জাতীয় বাজেট নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন প্রবাসীরা। বেশিরভাগের বক্তব্য জনবান্ধব হয়নি এবারের বাজেট, তবে আছে উল্টো চিত্র। তবে সব পক্ষই চায় নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়ে করা হোক বাজেট। লেবানন প্রবাসী বাংলাদেশিরা বলছেন, অর্থনীতি বোঝে না প্রবাসে খেটে খাওয়া সাধারণ মানুষ, তবে উন্নত জীবন চায় প্রতিটি নাগরিক, আর তা নিশ্চিতেই দুর্নীতিমুক্ত বাজেট চায় তারা।
যারা দুর্নীতিবাজ তাদের কালো টাকা সাদাকরণ প্রক্রিয়াকরণের জন্য পনেরো পার্সেন্ট ট্যাক্স দেওয়ার জন্য এটা একটা বাজেট পেশ করছে। আমি মনে করি এতে বর্তমান সরকার যারা দুর্নীতি করে তাদেরকে আরো উৎসাহিত করেছে দুর্নীতি করার জন্য।
গতবারের চেয়ে এবারের বাজেট আকারে বড় হয়েছে, এটি বোঝা যায় যে সরকারের সক্ষমতা বৃদ্ধি পেয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন একচল্লিশ এবং ডিজিটাল স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই বাজেট যথাযথ হয়েছে বলে আমরা প্রবাসীরা মনে করি।
সামনে ঈদ আইতেছে, অনেকেরই স্বপ্ন ছিল দেশে যাইয়া ঈদ করবো পরিবারের সাথে, ফ্যামিলির সাথে। এখন বাজেটে বিমানের টিকিটের দাম তিন গুণ বেড়ে গেছে গা।
আমরা একের জায়গায় দুই এক দুইটা মোবাইল নিলেই সরকারকে ট্যাক্স দিতে হবে। এই এত আমাদের বেলায় এত বিধি নিষেধ কেন এই সরকারের?
আসলে বর্তমান যে বাজেট আমাদের সাধারণ জনগণের মনে হয় না কোনো উপকারে আসবে।